হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। একটা নতুন ভিডিওতে নিয়ে এসেছি আপনাদের সামনে। আজকে আমরা পার্টি করবো বারবিকিউ, তাই জন্য এখানে সব কিছু নিয়ে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন টক দই, লবণ, হালকা একটু চিনি দিলাম, তারপরে মশলা দিয়ে দিলাম। তারপরে এখন মিক্স করে মুরগি গোশটি দিয়ে দিব। মুরগি গোশটা আমরা একটু ছোটো ছোটো করে পিস করে নিয়ে নিয়েছি, তারপরে মিক্স করে রেখে দেবো। আর এখানে সস অনেক কিছু দেবো, আপনারা দেখতে পাচ্ছেন। আর আমাদের এই ভিডিওতে নতুন হলে লাইক করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন। গাইস দেখতে পাচ্ছেন এখানে মিক্স করলাম, তারপরে সস দেব, দেখতে পাচ্ছেন প্রাণ সস, তারপরে সয়া সস দেব, দেখতে পাচ্ছেন। তারপরে একটু সরষের তেল দিলাম, তারপরে লেম্বু রস দিয়ে দিব। আর আমি বারে বারে বলছি গাইস, এই ভিডিওটি নতুন হলে লাইক করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন। আর নতুন ভিডিও পেতে চাইলে আমাদের কমেন্ট করে বলবেন আমরা কি ভিডিও বানাতে পারি। এখন মিক্স করা শেষ, পরে ফ্রিজে রেখে দেবো। তারপরে এখানে কয়লা দিয়ে চুলাটা জ্বালায় দিব, দেখতে পাচ্ছেন আপনি। জ্বালানোর পরে এখানে সব বারবিকিউ দিয়ে দিলাম, আরও আছে দেখতে পাচ্ছেন। এখানে আমরা সবাই, আমি আর আমার বন্ধু মিলে কোথায় সবাই এখানে খেলছে, দেখতে পাচ্ছেন। আর আমাদের এই ঘরে একটা রুম ট্যুর দেওয়া হবে একটা ভিডিওতে। তারপরে সব করা দিয়ে দিয়েছি, হয়ে গিয়েছে। তারপরে দুইটা আছে, তা দুইটা দিয়ে দিলাম। দেওয়ার পরে যেখানে সব রেডি, একটু পড়ে গিয়েছে। আর এখানে সালাদ মাখানো হচ্ছে। আর এখানে আমরা বেলা ছাদে ছিলাম পুরো রাত। তারপরে এখানে আমরা খেললাম অনুকাঠ, দেখতে পাচ্ছেন। তারপরে আমরা সারা রাত ছিলাম উপরে, মানে ছাদের উপরে ঘরে, দেখতে পাচ্ছেন। আমরা চার পাঁচজন ছিলাম। তারপরে খেলা এখানে শুরু হয়ে গেল। আর গাইস আপনারা বলবেন অনুকাঠ খেলা কি হারাম না হালাল, দেখবেন। আর এখানে তারপরে আমরা একটা ছবি দেখতেছিলাম, দেখতে দেখতে খেলাম বারবিকিউ। আর এখানে সবাই ছিল, দেখতে পাচ্ছেন। আর আমাদের এই ভিডিওটি নতুন হলে লাইক করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, দেখতে পাচ্ছেন। তারপরে রাতের বেলা একটা ঘটনা ঘটে গিয়েছে, অনেক মশা কামড়াচ্ছে। কয়েল আমাদের কাছে ছিল, ম্যাচও ছিল, কিন্তু ধরানো যাচ্ছে না, ধরানো যাচ্ছে না। কী করবো কী করবো, পরে নিচে যাইয়ে, মানে রাতে আপনার 4টা বাজে, 4টা বাজে নিচে যেয়ে ম্যাচ নিয়ে এসে তারপরে কয়েল ধরালাম। আর দেখতে পাচ্ছেন, আর এখানে ওই যে সব কী বলবো, সব শুয়ে আছে, দেখতে পাচ্ছেন। এখানে আবার ম্যাচ তাও ধরাতে পারছি না, কতটি খোল মানে নষ্ট করে দিলাম ম্যাচ, দেখতে পাচ্ছেন আপনারা। তারপরে আমরা সবাই ঘুমিয়ে গেলাম, দেখতে পাচ্ছেন। না সরি, নিচে গেলাম, সবাই প্রসাব পড়েছে অথবা বাথরুম ধরেছে, আমরা সবাই গেলাম, যাইয়া তারপর আবার উপরে এসে বললাম, দেখতে পাচ্ছেন বাথরুমে গেলাম। তারপরে এখানে আবার মানে আবার অনুকাঠ খেলাম রাতের বেলা। আর ওখানে আমার এক বোন মানে কী করবো, ছোটো ভাই ঘুমাচ্ছে। আর এখানে সব মানে ঘুমের চোখে ঘুমা হে ও হাসে, দেখতে পাচ্ছেন এই যে একজন। আর আমাদের এই ভিডিওতে নতুন হলে লাইক করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন। আর এই ঘরটা কিন্তু আমাদের কবুতরে ছিল, কবুতরের থেকে আমাদের একটা ক্লাব হয়ে গেল, বুঝছেন? তারপরে শুয়ে ছিলাম, দেখতে পাচ্ছেন এখানে সবাইকে দেখিয়ে দিলাম এই যে রাতের বেলা। আর একজন ঘুমা, আমরা দুজন ঘুমাই নাই, একটা প্র্যাঙ্ক করবো তাও করতে পারলাম না। আর এই যে এখন একজন ঘুমাচ্ছে, দেখিয়ে দিলাম। আর এই যে আমার অবস্থা, আর এই দেখেন আল্লাহ শতানি করে। আর আমাদের ভিডিও ভালো লাগলে লাইক করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব।